ওই এক টুকরা রুটির কারণে আল্লাহ নবীর সাথে কি করে নাফরমানি করতেছে। ঈসা রূহুল্লাহ এক সফরে বের হলেন। এক ইহুদি তাকে বললেন যে আমি তোমার সাথে সফর সঙ্গী হতে চাই। ঠিক আছে চলো। ঈসা আলাইহিস সালামের কাছে তিন টুকরা রুটি ছিল। কিছু দূর যাওয়ার পর এক টুকরা রুটি সফর সঙ্গী খেলো, আর এক টুকরা রুটি ঈসা আলাইহিস সালাম খেলেন। অবশিষ্ট কয়টা থাকলো? একটা। দুনিয়ার লোভ, দুনিয়ার লালসা, দুনিয়ার মোহ মানুষকে কোথায় নিয়ে যায়। কিছু দূর যাওয়ার পর বলে সেই রুটিটা কই আছে? কই নেই, জানি না কোথায় আছে, কি খাইছে কি হয়েছে জানি না, এগুলো তোমার আমার কাছে নেই। ঈসা আলাইহিস সালাম এক হরিণ আল্লাহর নির্দেশ মোতাবেক ডেকে এনে জবাই করে রান্না করে দুই অংশ করে দুইজন খেলেন। হাড্ডিগুলো একত্রিত করে ঈসা আলাইহিস সালাম বললেন যে আল্লাহর নির্দেশে তুমি আবার পুনরায় সেই হরিণের রূপ ধারণ করে তুমি চলে যাও। ঈসা আলাইহিস সালামের হুকুম মোতাবেক এমন হয়ে গেল। ঈসা আলাইহিস সালাম বললেন, যেই আল্লাহ এই হরিণকে পুনরায় আবার সেই আকৃতি দান করলেন, সে আল্লাহর কসম খেয়ে সে আল্লাহর নামে বলো রুটিটা কই, যেটা তুমি স্বচক্ষে দেখলে? তাই জানি না। কি জানি না। ওই এক টুকরা রুটির কারণে আল্লাহ নবীর সাথে কি করে নাফরমানি করতেছে দুনিয়া। এক টুকরা রুটি, কি বলেন, এক টুকরা রুটির কারণে আল্লাহ নবীর সাথে মিথ্যা কথা চলতেছে, ছল চাতুর চলতেছে। এক টুকরা রুটি তো জান্নাত নাকি? হ্যাঁ, আখিরাত, দুনিয়া, এক টুকরা রুটি, এক টুকরা, জানি না। ঠিক আছে আবার চলো। নদী পার হয়ে গেল, নদীর পথে পানির মধ্যে নৌকা ছাড়াই তারা চলে গেল। তা বললো, এই যে আল্লাহ যে মুজিজা দেখালো, তুমি সেই আল্লাহর নামে বলছি রুটিটা কই? ভাই জানি না। আল্লাহ নবীর সাথে কিভাবে এক টুকরা রুটির জন্য সে ছলচাতুরি করছে, মিথ্যা কথা বলছে, মুনাফিকি করছে, আল্লাহর নিদর্শনকে অস্বীকার করছে। এরপর ওই যে বালু জমা করে তিন টুকরা করে ওটা স্বর্ণতে রূপান্তরিত করে বলে, এক টুকরা স্বর্ণ আমার, আর এক টুকরা স্বর্ণ তোমার, আর এক টুকরা স্বর্ণ আছে যে রুটিটা খাইছে।
কথা বুঝতে পারছেন? ও তো দুনিয়ার কারণে, এক টুকরা রুটির কারণে। এখন দেখতেছে তো এক টুকরা রুটি না, এখন তো এক টুকরা কি স্বর্ণ। এখন তার গোপন রাখার কোনো সুযোগ নাই। তাকে রুটি আমি খাইছি, ঠিক আছে, তাহলে আমার সাথে সফর সঙ্গী হয়ে তোমার কোনো কি নেই, লাভ নেই, তুমি শিক্ষা গ্রহণ করতে পারবে না, তুমি এখানেই থাকো, সব স্বর্ণ তোমার দিয়ে দিলাম তোমাকে। এক টুকরা রুটির কারণে কিভাবে আল্লাহর নবীর মুজিজাকে অস্বীকার করে চলছে, কিভাবে কুফরি করছে। দুনিয়া এটা, এটা কি দুনিয়া? এই দুনিয়ার কারণে, এই দুনিয়ার কারণে আল্লাহর নবীর সঙ্গ তাকে ত্যাগ করতে হলো, আল্লাহ নবীর সঙ্গে সে থাকতে পারলো না। এই দুনিয়ার কারণে সে আল্লাহ নবীর সাথে নাফরমানি করলো। এই শ্রেণীর মানুষ তো নেই কি? এই শ্রেণীর মানুষ আছে? দুনিয়ার বিভিন্ন জিনিসের কারণে মানুষ, দেখেন না, 16টি বছর দুনিয়ার কারণে, দুনিয়ার পদের কারণে, দুনিয়ার গতি ঠিক রাখার কারণে হাজারো হাজারো আলেমদেরকে, নিরপরাধ আলেমদেরকে, তাদেরকে জেলের ভিতরে ঢুকিয়ে ঢুকিয়ে রাখছে। কিসের কারণে? জোরে বলেন, কিসের কারণে? দুনিয়ার কারণে। না জানি এর কারণে আমার গদি নড়বড় হয়ে যায়, না জানি এর কারণে আমার কত বড় কত জিনিস ক্ষতি হয়ে যায়। ঈসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে থাকো, তুমি তোমার এই স্বর্ণ নিয়ে থাকো। প্রতিমধ্যে ডাকাত এসে দেখে এই সম্পদ পড়ে আছে, ওই সম্পদ ডাকাতরা নিবে। তো বললো যে তুমি বাজার থেকে খাবার কিনে আনো। ডাকাতরা পরামর্শ করলো যে ও বাজার থেকে খাবার কিনে আনবে আর আমরা ওকে কি মেরে ফেলবো আসার সাথে সাথে। আরো চিন্তা করলো, বিশাল বুদ্ধি, ও চিন্তা করলো আমি খাবারে বিষ মিশিয়ে আনি, ওরা খাবার খায় ওখানে ছিটকে থাকবে আর আমি এই স্বর্ণগুলো নিয়ে কি চলে যাব। দুইজনে দুই প্ল্যান প্রোগ্রাম আটছে শক্তভাবে। ও আইছে বিষ মিশাই নিয়ে খাবারে, আর এরাও মারছে। ওরা চিন্তা করলো তাহলে খাবারটা খাইয়ে নি, আগে খাবারটা খাইয়ে নি সুন্দর মতো, এরপরে স্বর্ণগুলো নিয়ে আমরা কি চলে যাব। ওরাও শেষ করলো, নিজেরাও শেষ হলো, দুনিয়ার সম্পদ দুনিয়ায় থেকে গেল। মাঝখান দিয়ে আল্লাহর সাথে নাফরমানি করলো, আল্লাহ নবীর সাথে নাফরমানি করলো। দুনিয়া, এই হলো দুনিয়া। এই দুনিয়ার মোহে পড়ে আপনি অন্যায় করছেন, এই দুনিয়ার মোহে পড়ে আমি অন্যায় করছি, পাপ করছি, আল্লাহ নাফরমানি করতেছি, অথচ এগুলো সব থেকে যাবে। আর এই যে অন্যায় করতেছেন, এর পাপের শাস্তি আপনাকে অনন্তকাল পেতে হবে। মিথ্যা কথা? হ্যাঁ, সত্য কথা, চিরন্তন সত্য কথা। এই জন্য শুরুতেই যে কথা বলছিলাম, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, যে দুনিয়ার মোহাব্বত, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মোহ, দুনিয়ার লালসা মানুষদেরকে জাহান্নামী করে দেয়, মানুষদেরকে মুরতাদ বানিয়ে দেয়, মানুষদেরকে অন্যায় কাজের সহযোগিতা করে।